আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওতে যে পাঁচটি আমলের কথা আমি আপনাদেরকে বলবো এই আমলগুলো করতে বড়জোর এক মিনিট বা দুই মিনিট সময় লাগবে কিন্তু এর ফজিলত হল হাসরের ময়দানে নেকের পাল্লায় এই আমলগুলোর ওজন অনেক ভারী হবে ইনশাল্লাহ আপনি কি চান যে মৃত্যুর পর হাসরের ময়দানে যখন আপনার আমলনামা ওজন দেওয়া হবে তখন মিজানের ডান দিকের নেকের পাল্লাটা ভারী হোক যদি আপনি এটা চেয়ে থাকেন তাহলে আজকের এই পাঁচটি আমল আপনার জন্য ইনশাল্লাহ আজ থেকে এই পাঁচটি আমল শুরু করবেন মৃত্যু পর্যন্ত করবেন মিজানের পাল্লা অবশ্যই ভারী হবে ইনশাল্লাহ তাহলে চলুন একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই প্রিয় দর্শক আজকের ভিডিওর পাঁচটি আমলের মধ্যে সর্বপ্রথম আমলটি হচ্ছে সুবাহি ওয়া বিহামদিহি দিহি আজিম আবু হুরাইরা রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত হাদিস রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেন দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয় সেটি হল সুবাহান্লাহি ওয়া বিহামদিহি সুবাহান্লাহিল আজিম বুখারি শরীফের হাদিস জাবেের তালা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রসুল সাল্লাম বলেন যে ব্যক্তি সুবাহান আজিম ওয়া বিহাম পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয় তিরমিজি শরীফের হাদিস প্রিয় দর্শক মানুষের এখন নানা ধরনের ব্যস্ততা কাজের ভিড়ে নিয়মিত নফল ইবাদত করা হয়তো অনেকের সম্ভব হয় না কিন্তু যে কোনো মুহূর্তে আল্লাহতাল্লার প্রশংসায় তার জিকির করা অনেক সহজ এতে কোনো সময়ক্ষেপণ হয় না কাজেও বেগাত সৃষ্টি করে না তাই সহজ আমল হিসেবে অত্যন্ত উপরুক্ত বাক্য দুইটি নিয়মিত পড়তে পারি এতে অকাতে ঘটে যাওয়া আমাদের বিভিন্ন গুণা আল্লাহতাল্লাহ মাফ করে দিবেন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন বসে আছেন শুয়ে আছেন কোনো কাজ নেই যে কোনো অবস্থাতে থাকুন না কেন বিহামদিহি আজিম এই সুবাহটি অব্যাহত রাখুন তো প্রিয় দর্শক পাঁচটি আমলের মধ্যে এই হল প্রথম নম্বর আমল সুবাহিওয়া বিহাম বিহামদিহি সুবাহ আজিম প্রিয় দর্শক আজকের ভিডিওর পাঁচটি আমলের মধ্যে দ্বিতীয় নম্বর আমলটি হচ্ছে সুবাহ কমপক্ষে তেত্রিশ বার পাঠ করা সুবাহল শব্দের অর্থ হল আল্লাহতালা অতি পবিত্র যা কোরআনের আয়াত দ্বারা সাব্যস্ত হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদ আনহু বর্ণনা করেন এই বাক্যটির অর্থ হল আল্লাহতাল্লাহ পবিত্র অর্থাৎ আল্লাহতাল্লা যাবতীয় মন্দ ও সকল প্রকার থেকে সম্পূর্ণ পবিত্র একবার ওমর আনহু আলী হজরতুল্লাহ আনহুর নিকট প্রশ্ন করেছিলেন আমরা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানি কিন্তু সুবাহান আল্লাহর তাৎপর্য কি তখন হজরত আলী রদ্লাহ আনহু জবাব দিয়েছিলেন আল্লাহতালাহ এই বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন তিনি এ বাক্যটি দ্বারা সন্তুষ্ট হন এ বাক্যটির জিকির তালার মহান দরবারে অত্যন্ত পছন্দনীয় হজরত সাত ইবনে আবি ওয়াকাস রিয়াল্লাহ আনহু বলেন আমরা রাসুল উল্লাহ সাল্ল আলাহ্লামের নিকট ছিলাম তিনি বললেন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি প্রত্যেকদিন এক হাজার নিকি অর্জন করতে সক্ষম কি। তন মধ্যে একজন বললেন আমাদের মধ্যে কোন ব্যক্তি কিভাবে এক হাজার নিকি অর্জন করবে তখন রাসুলসল্লু আলাহুস্লাম বললেন এক শতবার সুবাহান বললে তার জন্য এক হাজার নেকি লেখা হবে অথবা তার এক হাজার পাপ মোচন করা হবে মুসলিম শরীফের হাদিস মিশকাত শরীফের হাদিস পরিশেষে আল্লাহ তাল্লার পবিত্রতা বর্ণনা করেছেন ফেরেস্তারা যার বাস্তব শিক্ষা কোর আন একাডেমি তুলে ধরা হয়েছে রাসুল সাল্লাহ আলহিউসাল্লামের হাদিস দ্বারা ফজিলত বর্ণনা করা হয়েছে সুতরাং প্রিয় দর্শক অনেক ছোট বাক্য সুবাহ এর জিকির অত্যন্ত জরুরি তাই প্রিয়ক যদি চান মেজানার পাল্লা ভারী হোক তাহলে সব সময় পাঠ করুন সুবাহ আল্লাহ তালা মুসলিম উম্মাকে সকাল সন্ধ্যায় এ জিকির করার তৌফিক দান করুন আ আমিন প্রিয়দর্শক পাঁচটি আমলের মধ্যে তৃতীয় নম্বর আমলটি হচ্ছে আলহামদুলিল্লাহ এর জিকির করা আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য যে উত্তম আনন্দময় ও শুভ খবরে ভালো কিছুর জন্য এটি বলা থাকে পছন্দনীয় কিছু দেখলে বা হয়ে শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয় হাদিসে আছে আল্লাহর মহাত্ম বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহর চেয়ে উত্তম বাক্য আর নেই তিরমিজি শেরিফের হাদিস হাদিসে আলহামদুলিল্লাহকে সবচেয়ে উত্তম দোয়া বলা হয়েছে প্রিয় নবী সাল্লু আলাহাম বলেছেন সর্বোত্তম ফজিলতপূর্ণ বাক্য হল ইহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ মহানবী বলেছেন আলহামদুলিল্লাহ আমলের পাল্লা পূর্ণ করে দেয় আর সুবাহান ও আলহামদুলিল্লাহ শব্দ দুটি আসমান ও জমিনের খালি জায়গা পূর্ণ করে দেয় মুসলিম শরীফ কোনো অবস্থাতেই থাকুন না কেন প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ এই চিকিটি অব্যাহত রাখুন তারপরে চতুর্থ নম্বর আমলটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাউলাবালা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো জান্নাতের গুপ্তধনসমূহের মধ্যে একটি গুপ্তধন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ والله اكبر ওয়ালা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয় যদিও তার সাগরের ফেনারাসির মতো পরিমাণ হয় সুবহানাল্লাহ তিরমিজি শরীফের হাদিস হাদিস নম্বর 3460 এই দুয়াটির অর্থ হচ্ছে আল্লাহ তালা ছাড়া কোনো উপাস্য নেই আল্লাহ সুমহান আল্লাহ সাহায্য ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই আল্লাহ সাহায্য ছাড়া ইবাদতের কোনো শক্তি নেই এটি একটি গুরুত্বপূর্ণ বাক্য এর ফজিলত সব অনেক বেশি যখন মানুষ নিজের সক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি কাজের মুখোমুখি হয় যা সম্পাদন করা তার উপর কষ্টসাধ্য হয়ে পড়ে তখন এই বাক্যটি পড়তে হয় এছাড়া শয়তানের কোন প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পরা হয় লা বিল্লাহ এটি পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয় বাড়ি থেকে বের হওয়ার সময় পাঠ করলে নিজেকে হেফাজত করা যায় এবং শয়তান দূরে সরে যায় তাই প্রিয় দর্শক যদি চান জান্নাতের যদি ভারী হোক তাহলে সব সময় পাঠ করুন লা প্রিয় দর্শক আজকের ভিডিওর পাঁচটি আমলের মধ্যে সর্বশেষ আমলটি হল নবীজি সাল্লু আলাইহি উপর দুরুদ পাঠ করা যে কোনো দুরুদ সেটা হতে পারে দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ে থাকি অথবা সবচেয়ে ছোট দূরত সল্লু আলহ্লাম রাসুল সাল আল্হস্লামের নাম শুনলে দূরত পড়া তার প্রতি ভালোবাসার নিদর্শন রাব্বেকারিম রাসুলের প্রতি দূরত পাঠের নির্দেশ দিয়ে পবিত্র কোরআনে এসাদ করেছেন নিশ্চয়ই আল্লাহ নবীর প্রতি রহমত নাজিল করেন এবং তার ও নবীর জন্য রহমতের দোয়া করে হে মুমিনরা তোমরা নবীর প্রতি রহমতের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও সুরা আহজাব আয়াত নম্বর ছাপ্পান্ন অন্য হাদিসে রাসুলসল্লাহ আলহ্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুৎ পাঠ করে আল্লাহ আল্লাহতাল্লাহ তার প্রতি দশবার বার রহমত বর্ষণ করেন তার দশ পাপ ক্ষমা করে দেন এবং তার মর্যাদার স্তর দশগুণ বৃদ্ধি করে দেওয়া হয় নাসাই শরীফের হাদিস রাসূলের প্রতি দুরুত পাঠকারী ব্যক্তি কিয়ামতের দিন রাসূলের একেবারে কাছেই থাকবে এ সম্পর্কে হজরত আবদুল্লাহ ইবনে মাস উজরাদিল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন রাসূলসাল্লাল্লাহু আলাইহুসাল্লাম ইশাদ করেছেন কেয়ামত দিবসের লোকদের মধ্যে ওই ব্যক্তি আমার অধিক নিকটতম হবে যে ব্যক্তি তাদের মধ্যে আমার প্রতি বেশি বেশি দুরুত্ব পাঠ করবে তির্মিজি শরীফের হাদিস প্রিয় দর্শক এই হলো মাত্র এক মিনিটে করা যায় মেজানের পাল্লা ভারী করার এমন পাঁচটি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও তাই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং ইসলামের আলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও আমলটি করতে পারে আল্লাহ রবুল্লা আলামিন আমাদের সকলকে মেজানের পাল্লা ভারী করার এই পাঁচটি আমল করার তৌফিক দান করুন আমিন